আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাস ভর্তি যোদ্ধারা, অবশেষে তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে শিক্ষার্থীদের জন্য তোমাদের পরীক্ষার কেন্দ্রের নাম এবং পরীক্ষার রুম নাম্বার দিয়ে দিয়েছে। প্রত্যেকটা ইউনিটের জন্য এই সিস্টেম রয়েছে। আগামী বারো তারিখ তোমাদের বি ইউনিটের ভর্তি পরীক্ষা। এই ভর্তি পরীক্ষা কোথায় কোথায় অনুষ্ঠিত হবে সেটা দিয়েছে এবং কত থেকে কত রোলের মধ্যে তোমাদের সিট রয়েছে সেটাও আমরা একটু এই ভিডিও থেকে বিস্তারিত জানব। প্রথমেই দেখা যায় যে বি ইউনিটের, যেহেতু বি ইউনিটের পরীক্ষাটা আগে, তো বি ইউনিটেরটা আগে আমরা বলছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এখানে বারো তারিখে পরীক্ষা হবে, বারো এপ্রিল, এবং এগারোটা থেকে বারোটা পর্যন্ত, অর্থাৎ এক ঘন্টা এই পরীক্ষা হবে। গ্রুপগুলো কি? গ্রুপ হচ্ছে বাণিজ্য গ্রুপ এক, বাণিজ্য গ্রুপ, রোল নাম্বার হচ্ছে এটা থেকে এই পর্যন্ত, তোমরা একটু পড়ে নিও। মোট সংখ্যা হচ্ছে চার হাজার চারশো একুশটি। গ্রুপ দুই অবাণিজ্য শাখা, তাদের জন্য এই যে রোল নাম্বার এটা থেকে এটা, তোমাদের যাদের রোলের মধ্যে রয়েছে তারা এইখান থেকে তোমরা সিলেক্ট করে নিও। এরপর হচ্ছে মোট সংখ্যা হচ্ছে নয় হাজার দুইশো দশটি। এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই কেন্দ্র, এই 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 এইখানে এরকম অনুষ্ঠিত হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, ঠিক আছে, এতগুলো স্টুডেন্ট। আচ্ছা, এরপরে ঢাকা জোনের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় রেখেছিল। যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এখানে ফাঁকা রয়েছে, সো শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাণিজ্য গ্রুপ থেকে, অর্থাৎ গ্রুপ এক বাণিজ্য থেকে রোল নাম্বার এটা থেকে এই পর্যন্ত, এবং মোট আস মোট সংখ্যা হচ্ছে আট হাজার নয়শো সাতাশ জন এখানে ভর্তি পরীক্ষা দেবে গ্রুপ একে। গ্রুপ দুইয়ে অবাণিজ্য শাখায় ছয় হাজার আটশো তিন জন ভর্তি পরীক্ষা দেবে, রোল নাম্বার এইটা। আচ্ছা, এরপরে হচ্ছে রংপুর জোনে রয়েছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, তারপরে cantonment public school and college, অর্থাৎ বেগম রোকেয়ার পাশেই, তারপরে the Millennium Stars school and college. আচ্ছা, এখানে কোনো সিট দেয়নি, শুধু এই দুইটাতে রয়েছে। তোমাদের একটু জুম করে আমি দেখাই, একটু জুম করে দেখাই। এইখানে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এটা, তোমরা পারলে ভিডিওটাও জুম করতে পারতে, অথবা এইখানে আমি জুম করে দিয়েছি, এটা দেখো। এরপরে ক্যান্ট পাবলিকে দেখো অবাণিজ্য শাখা, এটা জাস্ট একটু দেখে নিও যে কত থেকে কত রোল পরীক্ষা হবে, কোন গ্রুপে পরীক্ষা হবে। এরপরে খুলনা বিশ্ববিদ্যালয়ে এইখানে দেখো, খুলনা বিশ্ববিদ্যালয়ে এইটা রয়েছে। খুলনা বিশ্ববিদ্যালয়ে এই এতজন স্টুডেন্ট এখানে ভর্তি পরীক্ষা দিবে, বাণিজ্য শাখা অবাণিজ্য শাখায়। আচ্ছা, এরপরে দেখো যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এইখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য এইটা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য গ্রুপ একে পরীক্ষা দেবে এতগুলো স্টুডেন্ট, গ্রুপ দুইয়ে আটশো পঞ্চাশ জন স্টুডেন্ট, ঠিক আছে। আচ্ছা, এটা গেল আমাদের বি ইউনিটের। এবার আসবো আমরা এবার আসবো আমরা এই ইউনিটের পরীক্ষা কেন্দ্র নিয়ে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এগারোটা থেকে বারোটার মধ্যে পরীক্ষা হবে, মোট সংখ্যা পনেরো হাজার সাতশো বাহান্ন জন। এটার পরীক্ষা হবে উনিশ তারিখে, অর্থাৎ এই ইউনিট মানবিক শাখা থেকে যারা পরীক্ষা দেবে, এখানে সংখ্যাটা প্রচুর, সেই জন্য তারা দুইটা শিফটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত করবে, ঠিক আছে। এগারোটা থেকে বারোটার মধ্যে এখানে এতগুলো স্টুডেন্ট ভর্তি পরীক্ষা দেবে, রোল নাম্বার এটা এটা থেকে এটা পর্যন্ত, এবং দুপুর দুইটা থেকে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত, দুইটা আড়াইটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত গ্রুপ দুইয়ে এতগুলো স্টুডেন্ট ভর্তি পরীক্ষা দেবে। আচ্ছা, এটা এখানে দেখা যাচ্ছে। এরপরে এরপরে এইখানে যেটা রয়েছে সেটা হচ্ছে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে এতগুলো স্টুডেন্ট প্রথম গ্রুপে ভর্তি পরীক্ষা দেবে এগারোটা থেকে বারোটা, আবার আড়াইটা থেকে সাড়ে তিনটায় গ্রুপ দুই এতগুলো স্টুডেন্ট পরীক্ষা দেবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে উনিশ তারিখে তোমার গ্রুপ দুইয়ে দশ হাজার স্টুডেন্ট ভর্তি পরীক্ষা দেবে, দশ হাজার স্টুডেন্ট জগন্নাথে ভর্তি পরীক্ষা দেবে। আচ্ছা, এরপরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে দেখো এগারোটা থেকে বারোটা পর্যন্ত এতগুলো স্টুডেন্ট ভর্তি পরীক্ষা দেবে, অর্থাৎ বত্রিশশো তেষট্টি জন, আর আড়াইটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত বত্রিশশো তেষট্টি জন স্টুডেন্ট ভর্তি পরীক্ষা দেবে। আচ্ছা, এটা এই ইউনিটের। আবার ক্যান পাবলিকে, রংপুর ক্যান পাবলিকে দেখো এইখানে এতগুলো স্টুডেন্ট পঁয়ত্রিশশো, আবার দ্বিতীয় গ্রুপেও পঁয়ত্রিশশো স্টুডেন্ট ভর্তি পরীক্ষা দেবে। তোমরা রোল নাম্বারটা একটু দেখে নিও। আচ্ছা, এরপরে হচ্ছে the Millennium Stars School and College, এটাতে বারোশো স্টুডেন্ট ভর্তি পরীক্ষা দেবে, এখানেও বারোশো তেরোশো সামথিং। আচ্ছা, তো এই যে এইখানে এটা হচ্ছে তোমার Millennium Stars School and College. আচ্ছা, এরপরে হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়ে এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে প্রথম গ্রুপে এগারোটা থেকে বারোটা পর্যন্ত, আবার আড়াইটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত। এটা তোমরা একটু দেখে নিও। আচ্ছা, এরপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রথম গ্রুপে অর্থাৎ এগারোটা থেকে বারোটায় এতগুলো স্টুডেন্ট ভর্তি পরীক্ষা দেবে, এবং বি গ্রুপে বা দুই দুই নম্বর গ্রুপে এতগুলো স্টুডেন্ট ভর্তি পরীক্ষা দেবে। আচ্ছা, এরপরে আমরা দেখব হচ্ছে সি ইউনিট অর্থাৎ বিজ্ঞান শাখা, বিজ্ঞানে কি রয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রথম যে, আচ্ছা এটার পরীক্ষা হচ্ছে ছাব্বিশ তারিখে, ঠিক আছে, ছাব্বিশ তারিখ বিজ্ঞান শাখা। তো এইখানে বিজ্ঞান গ্রুপ এবং অবিজ্ঞান, সরি এখানে অবিজ্ঞান নয়, অবিজ্ঞান নেই এখানে, সবাই বিজ্ঞান থেকে ভর্তি পরীক্ষা দেবে। যাই হোক, তো এগারোটা থেকে বারোটার মধ্যে তোমার যে পরীক্ষা অনুষ্ঠিত হবে, এখানে প্রথম গ্রুপে বারো হাজার স্টুডেন্ট ভর্তি পরীক্ষা দেবে, আর দ্বিতীয় গ্রুপে কতগুলো, এইখানে হচ্ছে বারো হাজার, এইখানে হচ্ছে পনেরোশো, অর্থাৎ এখানে দুইটা গ্রুপ, তিনটা গ্রুপ হবে, দুই নাম্বার তিন নাম্বার গ্রুপ হবে। আচ্ছা, বিকেলের যে দুপুর থেকে বিকেলের যে শিফটটা। আবার এইখানে গ্রুপ একে এটা হচ্ছে কোন বিশ্ববিদ্যালয়, এটা হচ্ছে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কতগুলো স্টুডেন্ট ভর্তি পরীক্ষা দেবে এটা দেখো, দেখে নাও। আচ্ছা, আমি একটু জুম করছি, দেখো সম্পূর্ণ স্ক্রিনই তোমাদের আজকে দেখাবো, কোনো এডিট হবে না। যাই হোক, তো দেখো এখানে এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম গ্রুপে, আর এটা হচ্ছে তোমার দ্বিতীয় গ্রুপ, তৃতীয় গ্রুপে। এটা হচ্ছে তোমার আড়াইটা থেকে তিনটায়, আর এটা হচ্ছে তোমার এগারোটা থেকে বারোটা পর্যন্ত। এরপরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কোনো সিট দেয়নি, কোনো আসন ফেলেনি। আচ্ছা, এরপরে দেখব আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর জোনে বা বিজ্ঞান গ্রুপ থেকে দেখো, বিজ্ঞান গ্রুপ থেকে বিজ্ঞান গ্রুপ থেকে এখানে পঁচিশশো স্টুডেন্ট ভর্তি পরীক্ষা দিবে, আর দুই নম্বর গ্রুপে পঁচিশশো, তিন নম্বর গ্রুপে চারশো, ঠিক আছে। এটা হচ্ছে তোমার এগারোটা থেকে বারোটা, আর এটা হচ্ছে আড়াইটা থেকে তিনটা। এরপরে রংপুর ক্যান্ট পাবলিকে তিন হাজার স্টুডেন্ট ভর্তি পরীক্ষা দেবে, আর এইখানে হচ্ছে তোমার এইখানে হচ্ছে এইখানেও তিন হাজার, ঠিক আছে। এটা হচ্ছে বিকেলের শিফট, বিকেল বলতে পারি আমরা। আচ্ছা, এটা হচ্ছে তোমার Millennium Star School and College, সেটাতে তোমার উনি এগারোশো আটানব্বই জন ভর্তি পরীক্ষা দেবে। এটা হচ্ছে এগারোটা থেকে বারোটা, আর এইখানে হচ্ছে তোমার দুইটা আড়াইটা থেকে সাড়ে তিনটায় এগারোশো সাতানব্বই জন। আচ্ছা, এরপরে হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়, আমি যদি ভুল না করি খুলনা বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয় খুবির পরীক্ষাও সামনে, তোমরা প্রস্তুতি কেমন নিছো জানি না, ইনশাল্লাহ খুলনা বিশ্ববিদ্যালয় নিয়ে ক্লাস আসবে ইনশাল্লাহ। এবং যারা রিটেন নিয়ে খুলনা বিশ্ববিদ্যালয়ে রিটেন নিয়ে একটু টেনশনে আসো, তোমরা আমাকে নক করতে পারো ইনশাল্লাহ, ফেসবুক পেজের ইনবক্স করবে অথবা কমেন্টে আমাকে জানাবে যে কোন কোন বিষয়গুলো নিয়ে আমরা আমি ক্লাস নেব, ঠিক আছে। খুলনা বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান বিভাগের চার হাজার একশো তেতাল্লিশ জন স্টুডেন্ট ভর্তি পরীক্ষা দেবে। রোল নাম্বারগুলো তোমরা দেখে নিও, এখানে যেহেতু আমি জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করছি সেহেতু তোমরা রোল নাম্বারগুলো একটু দেখে নিও, বা পিডিএফটা তোমরা আমাকে আমার কাছে পেতে পারো, এটা তোমরা ইয়ে করবে ফেসবুক পেজের ইনবক্স করলে আমি পিডিএফটা দিয়ে দিব। গ্রুপ দুই বিজ্ঞান, গ্রুপ তিন অবিজ্ঞান, এইখানে হচ্ছে অবিজ্ঞানটা চলে আসছে, ঠিক আছে। এইখানে তোমার তিন নাম্বার। আচ্ছা, আমার একটা প্রশ্ন যে এইখানে অবিজ্ঞান যারা, তারা শুধু খুলনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবে। অবিজ্ঞানের তো মনে করো যে রংপুর যদি রংপুরের যদি কেউ অবিজ্ঞান শাখায় ভর্তি পরীক্ষা দেয়, তাকেও কি খুলনায় যেতে হবে? এটা কেমন অবিচার! রংপুর থেকে খুলনা অনেকটা দূর, দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। যাই হোক, এটা নিয়ে আমার কনসার্ন না হলেও চলবে, কিন্তু তোমাদের কনসার্ন হওয়া উচিত। যাই হোক, এরপরে হচ্ছে তোমার সর্বশেষ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এই বিজ্ঞান বিভাগের এটা হচ্ছে প্রথম এগারোটা থেকে বারোটা, এটা হচ্ছে আড়াইটা থেকে সাড়ে তিনটায় পরীক্ষা দেবে এই এতগুলো স্টুডেন্ট, ঠিক আছে। মোট এখানে চৌত্রিশ, এখানে হচ্ছে উনত্রিশশো তেইশ, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি ইউনিটের আসন এর তোমার কেন্দ্রের নাম এবং কেন্দ্রের নাম, কোন কেন্দ্রে কতগুলো স্টুডেন্ট ভর্তি পরীক্ষা দেবে, রোল নাম্বার সহ তোমাদের বিস্তারিত জানালাম। তোমরা এই পিডিএফটা পেতে চাইলে অবশ্যই আমাকে ফেসবুক পেজের ইনবক্স করবে, ইনশাল্লাহ পিডিএফটা দিয়ে দিব। আর যাই হোক, তো পরবর্তীতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ইনশাল্লাহ নেক্সটে বিশ্ববিদ্যালয় সম্পর্কিত আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, ঠিক আছে? নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।